বণিক বার্তার বিআইডিএসকে বিশেষভাবে অভিনন্দন। এরকম তিনজন গুণী মানুষ, তিনজনকেই আমরা খুব ভালোভাবে চিনি। কাউকে তো খুব মানে আন্তরিকভাবে চিনি, আর কাউকে তাদের কাজের মাধ্যমে না চিনে উপায় নেই, এত ভালো কাজ তারা করে গেছেন। কিন্তু বিশেষ করে বণিক বার্তাকে এবারে এবং বিআইডিএসকে এবার অন্য কারণে আরেকটা আমি মানে এবারে তাদের যে সংযোজন, সেখানে একটু বিজ্ঞানীকে ওনারা সে ওনাদের চিন্তা ভাবনা এনেছেন, সেটা আমাদের জন্য একটা বরণ পাওয়া। যারা আমরা বিজ্ঞান চর্চা করি, বিজ্ঞান এত অবহেলিত এই দেশে, সেখানে আপনারা একজন বিজ্ঞানীকে এবং সে সেখানে ডক্টর ফেরদৌসী কাদরীর মতন একজনকে, আরও আগে যে করেননি তবুও বলবো এখন যে করেছেন সেটার জন্য আপনাদের অনেক ধন্যবাদ, আমাদের কৃতজ্ঞতা, সাধুবাদ। ডক্টর ফেরদৌসী কাদরী, ওনাকে এক কথায় বলতে হলে গুণে এবং রূপে মানে একেবারে কি বলবো অদ্বিতীয়া। মানে রূপ কিন্তু ওনার ঠিক বাহ্যিক রূপের কথা না, আমরা এর আগেও ডক্টর সালিউদ্দিন আহমেদের কাছে শুনলাম ওনার রূপটা ভিতরে বাইরে সমান, খুবই ভালো একজন মানুষ। এবং Bangladesh এ শুধু না, পৃথিবীতে মানে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যে কয়জন বিজ্ঞানী আছেন সারা পৃথিবীতেই, Bangladesh এ তো অবশ্যই, সেখানে ডক্টর ফেরদৌসী কাদরী অনন্য। মানে আমাদের গর্ব যে একজন নারী বিজ্ঞানী, আপা মানে একেবারেই মানতে চান না বিজ্ঞানের কোনো লিঙ্গভেদ থাকতে পারে, কিন্তু এটা তো অনস্বীকার্য। Bangladesh এ বিজ্ঞানকেই মানে বিবেচনায় নেওয়া হয় না। সেখানে আমাদের সৌভাগ্য হয়েছিল আমরা যারা ওনার অনুজ, তাদের ওনাকে পেয়েছিলাম আমাদের রোল মডেল হিসেবে। বিজ্ঞান তো চর্চাই নেই, তারপরে ওনার মতন একজন মানুষকে আমরা রোল মডেল পাওয়া আমাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার ছিল। এবং আমরা সবসময় ওনাকে দেখেই আমাদের বিজ্ঞান নিয়ে পথ চলা এবং বিজ্ঞানকে পুঁজি করে মানে কি বলে স্বপ্নগাথা, সেটা কিন্তু আমরা করতে পেরেছি ওনাকে সামনে রেখেই। হ্যাঁ, ডক্টর ফেরদৌসী কাদরী আমার একই বিভাগের, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের। আমরা যখন ভর্তি হই তখন ফেরদৌসী আপা, আমরা শায়লা আপা বলে ওনাকে চিনি, উনি ততদিনে অনার্স শেষ করে এবং ইতিমধ্যে যেহেতু ফলাফল বেরিয়ে গেছে অনার্স রেজাল্ট, উনি অনেক মানে বিভাগের মধ্যে ঢুকেই ওনার নাম শুনতাম আমরা। তারপর উনি গবেষণা করতেন আইসিডিডিআরবিতে, সেভাবেই আমরা তখন থেকে অভিভূত। আমরা যখন ক্লাস করি তখন ডক্টর সাহলিন কাদরি আমাদের প্রথম বর্ষে ক্লাস নিলেন। খুবই মানে পছন্দের একটা মানুষ ছিল, মানে কি বলবো খুব স্মার্ট, হ্যান্ডসাম যাকে বলে, ওরকম একজন তরুণ উনি ইয়ে ছিলেন, আমাদের শিক্ষক ছিলেন। এর মধ্যে আমরা শুনলাম ডক্টর ফেরদৌসী কাদরির সঙ্গে ওনার বিয়ের কথাবার্তা হচ্ছে, এবং আমরা যখন ক্লাসের মেয়েরা একসঙ্গে হতাম বলতাম এ তো একেবারেই মানে স্মার্ট অ্যান্ড ট্যালেন্টেডের সাথে ব্রেন অ্যান্ড বিউটি, এটা এইরকম তো রূপকথা আকাশেই রচিত হয়। আসলেই স্যার এবং ফেরদৌসী আপার জীবনটাই ওরকম রূপকথা ছিল। খুবই মানে অনন্য এক দম্পতি ছিলেন, ওনার পরিবার অনেক মানে আমরা একটু দেখলাম ওনার তিন ছেলে মেয়ে সবাই খুব সুযোগ্য, সবাই সুপ্রতিষ্ঠিত। কিন্তু আমাদের খুব দুর্ভাগ্য যে আপা ঠিক যেদিন ম্যাগসেসে অ্যাওয়ার্ডটা পেলেন, আপাকে অভিনন্দন জানাচ্ছি, সেদিনই আমাদের কাছ থেকে স্যার চলে গেলেন। এবং স্যারের আপার জন্য এটা যে কত বড় একটা কি বলবো কষ্টের জায়গা সেটা তো বলার অপেক্ষা রাখে না, কিন্তু ওনার জন্য মানে যেরকম উনি ওনার সাথে দুদিন আগে ওনার সাথে একটা নৈশভোজে একত্রিত হয়েছিলাম আমরা কয়েকজন, তো উনি বলছিলেন ওনার আগের বাসা উনি ছাড়তে বাধ্য হয়েছেন খানিকটা, স্যারকে উনি ওই জায়গাটা এতটাই মিস করতেন, সেখান থেকে ওনার ওই বাসাও ছেড়ে দিতে হয়েছে। তারপরেও উনি আসলেই পিছন ফিরে তাকাননি। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে পাশ করার পরে পিএইচডি করে ফিরে এসেও শিক্ষকতা করেছেন, পরে আইসিডিডিআরবি গেছেন। তখন থেকে ওনার যে অপ্রতিরোধ্য যাত্রা, ওনাকে কোনোদিন থমকাতে হয়নি, পিছনে ফিরে তাকাতে হয়নি, এবং সে যাত্রায় উনি প্রতিবন্ধকতা আসেনি সেটা না, সেগুলোকে সুন্দরভাবে উনি ইয়ে করতে পেরেছেন স্যারকে পাশে পেয়েছিলেন বলে। আপা আসলে একজন ভালো গবেষণা ভালো গবেষণা করেন শুধু তাই না, উনি অনেক গবেষক তৈরি করেছেন। আমাদের বিভাগে ফার্স্ট সেকেন্ড হওয়া প্রতিটা ছেলে মেয়েই মুখিয়ে থাকতো যে আপার সাথে আইসিডিডিআরবিতে কাজ করবে। ওটা শুধু কাজ করা একটা ওরকম অভিজ্ঞতা লাভ করবে শুধু সেটা তো অবশ্যই, আপার সান্নিধ্যে কাজ করা, আপার অভিজ্ঞতায় লব্ধ হয়ে সেখানে গবেষণা করা, কিন্তু তার সাথে সাথে আপার বিভাগ, আপার ওই ইনস্টিটিউট থেকে আইসিডিডিআরবির থেকে পিএইচডি করার পরপরই তাদের এতটাই দেব ওয়েল সট আফটার, মানে সবাই তাদের লুফে নিত যে চাকরির ক্ষেত্রে, এবং তারা শুধু দেশে না বাইরে National Institute of Health, N I H, Johns Hopkins এবং অনেক অনেক জায়গায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো আছেই ওনার অনেক ছাত্ররা ছাত্রী যারা বিভিন্ন শিক্ষকতায় আছেন, বায়োকেমিস্ট্রি বিভাগ শুধু না, মাইক্রোবায়োলজি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং Bangladesh এর সব জায়গায়। তো আপা আপনার এই অগ্রযাত্রায় আপনাকে আমরা রোল মডেল হিসেবে পেয়েছিলাম, আমার সৌভাগ্য। আপনি একটা আকাশের উজ্জ্বল নক্ষত্র, সেভাবেই জ্বলজ্বল করছেন এবং করবেন, এবং আমাদের বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণে কাজ করে যাবেন। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।